আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব খুবই হেলদি এবং মজাদার একটি নুডলসের রেসিপি। এইভাবে যদি সবজি অ্যাড করে নুডলস রান্না করে খাওয়ানো হয় তাহলে বাচ্চাদের যেমন ওজন বৃদ্ধি করবে, তেমনি কিন্তু মেধা বিকাশেও সহায়তা করবে, আর বাচ্চারা নুডলসের একটি ডিফারেন্ট টেস্টও পাবে। আশা করছি আমার ছেলের মতো আপনাদের বাচ্চারাও এই নুডলস রেসিপিটি খুব পছন্দ করবে এবং মজা করে খাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেঙে নেওয়া নুডলস। আমি নুডলসটা হাত দিয়ে কিছুটা ভেঙে নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাকে যে নুডলসটি খাইয়ে অভ্যস্ত সেই নুডলসটি এখানে নিয়ে নেবেন। এবার একটু নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিছু সময় রান্না করে নিব। নুডলসটা আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। এবার ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্যাকেটজাত যে কোনো খাবার কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য এর ভেতর প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই নুডলসটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আবারও চলে আসছি চুলায়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং মেধা বিকাশে সহায়তা করে। দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণে পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছু সময় ভেজে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে গাজর কুচি। আমি এখানে গাজর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গাজর কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। গাজরে থাকে ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার আরও অনেক পুষ্টি উপাদান, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, এমনকি বাচ্চাদের ত্বক উজ্জ্বল করতেও সাহায্য করে। এক মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণে মিষ্টি আলু কুচি। আমি এখানে মিষ্টি আলু একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। মিষ্টি আলু কিন্তু বাচ্চাদের জন্য সুপার ফুড। মিষ্টি আলুতে থাকে vitamin A, vitamin C, vitamin B twelve আরও অনেক ভিটামিন মিনারেলস, যা বাচ্চাদের জন্য একটি সুপার ফুড। মিষ্টি আলু বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে ভীষণভাবে সহায়তা করে। এছাড়াও মিষ্টি আলু বাচ্চাদের ঠান্ডা, কাশি, সর্দি সারাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিছু সময় জাল করে নিব। গাজর এবং মিষ্টি আলুর কাঁচা গন্ধটা চলে গেলে এ পর্যায়ে এর ভিতরে অ্যাড করে দিব এক কাপ পরিমাণে পানি। আর একটা কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এ পর্যায়ে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
আর বাচ্চাদের খাবারে কিন্তু নুডলসের ভেতরে প্যাকেট মশলাটা ব্যবহার করা যাবে না, কেননা এই মশলাটা অনেক বেশি প্রসেসিং করে তৈরি করা হয়। আর প্রসেসিং করা খাবার কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এজন্য আমি বাড়িতে স্বাস্থ্যকর উপায়ে নুডলসের মশলা তৈরি করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ নুডলসের মশলা। আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এক মিনিটের মতো জাল করে নিচ্ছি। এই যে দেখুন, আমার নুডলসটা কিন্তু রান্না হয়ে এসেছে। এবার একটা ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর আপনার বাচ্চা যদি ম্যাশ করা ছাড়াই খেতে পারে তাহলে ম্যাশ না করেই তাকে খেতে দিবেন। এবার খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমার ছেলের বয়স যেহেতু এক বছর প্লাস, তাই আমি এখানে খাবারটা একটু ম্যাশ করে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার এবং সহজপাচ্য একটি নুডলসের রেসিপি। এই খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, উচ্চতা বৃদ্ধি করতে এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। ছয় মাসের পর থেকে বাচ্চারা যখন প্রথম সলিড খাবার শুরু করে তখন কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। তখন বাচ্চাকে গাজর খাওয়াতে পারেন। গাজরে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সহায়তা করে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন আরও পুষ্টিকর নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।